সাত সকালে মর্মান্তিক এক ঘটনায় শোরগোল পড়ল হুগলির চন্দননগরের কলুপুকুর গড়ের ধার এলাকায়। নিজের মেয়ে ও স্ত্রীকে খুন করে আ*ত্ম*ঘাতী হল স্বামী। মৃত তিনজনের নাম পৌষালী ঘোষ, প্রতিমা ঘোষ এবং বাবলু ঘোষ। বছর বাষট্টির বাবলু এবং বছর ছেচল্লিশের প্রতিমা হলেন স্বামী স্ত্রী। পৌষালী হল তাঁদের মেয়ে। পৌষালীর বয়স মাত্র তেরো বছর। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, গতকাল গভীর রাতে চন্দননগর থানায় একটি খবর যায় যে কলুপুকুর গড়ের ধার এলাকার একটি বাড়িতে তিনজনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। এমন চাঞ্চল্যকর ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে হাজির হয় চন্দননগর থানার পুলিশ। রাত দুটো নাগাদ তিনটে দেহ উদ্ধার করেন তারা। দেহগুলি ময়নাতদন্তে পাঠানো হয়। এলাকা সূত্রে খবর, গৃহকর্তা বাবলু ঘোষ নাকি ঋণের দায়ে জর্জরিত হয়ে পড়েছিলেন। লক্ষ লক্ষ টাকা ঋণ ছিল বাবলুর। সকলের অনুমান, ঋণের দায়ে মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। সেই অবসাদের জেরেই হয়তো প্রথমে নিজের মেয়ে ও স্ত্রীকে শাবল দিয়ে মেরে খুন করেছেন এবং পরে নিজেও আ*ত্ম*ঘাতী হয়েছেন। চন্দননগরের অত্যন্ত মর্মান্তিক এই ঘটনায় মৃতের আত্মীয় প্রতিবেশীরা কি বলছেন শুনুন।
আমাদের খুবই ঘনিষ্ঠ ছিল। আমি তো পারবোই না, নিতেই পারছি না যে চলে গেল এরকম, আমি বুঝতেই পারছি না যে কি করলো।
কিরম সম্পর্ক ছিল আপনার সঙ্গে?
সম্পর্ক আমাদের সাথে খুব ভালো ছিল।
আপনাদের সঙ্গে কোথাও যেত, ঘুরতে ফিরতে?
আমরা দীঘা যেতাম, পুরী যেতাম, এখানে সেখানে সব জায়গাতে আমরা তিনজন, তিনটে ফ্যামিলি ছিলাম, পাঁচটা বন্ধু আমরা মেয়েদের মধ্যে। তাদের মধ্যে আমাদের তিনটে ফ্যামিলিতে খুব এ ছিল, ঘনিষ্ঠ ছিল। যেখানে যাওয়ার আমরা সব ওইখানে ওদের সব তিনটে ফ্যামিলি মিলেই যেতাম।
কি শুনলেন আপনি?
শুনলাম তো, দেখলাম, এসে দেখছি।
কি দেখলেন?
আমাকে রাত্রিরে ফোন করেছিল আমার এক বান্ধবী, বললো, আমি তো তারপর আমি ফোন করছি ফোন বন্ধ, দুজনের ফোনে ফোন করছি বন্ধ। তারপর ওনার ভাইপো গেছিলো, ভাইপো গিয়ে আমাকে বললো, তখন আমি ছুটে এসেছি।
কি দেখলেন এসে?
এসে দেখছি যে তখন ওরা ভাঙাভাঙি করলো, তখন দেখছি যে এরকম শুয়ে।
এমনি অন্যদিন রোজ অন্যদিন
আমি দেখিনি, ওরকম দেখতে আমি পারবো না, ওর জন্য আমি দেখিনি।
অন্যদিন রোজই ফোন করেন?
রোজই ফোন করি, আমরা কথা বলি, আমরা আড্ডাও মারি সব একসাথে।
কতদিন আগে বেড়াতে গেছিলেন?
বেড়াতে গেছিলাম গত বছরে গেছি, এই সময়তেই আমরা পুরী পুরীতে আছি, আজকের দিনেও পুরীতে।
আপনার সঙ্গে শেষ কবে কথা হয়? কবে কথা হয় শেষ?
শেষ কথা হয়েছে এক সপ্তাহ আগে ও দিদির সাথে, দিদির সাথে।
কার সঙ্গে? দিদির সঙ্গে। কি বল কিছু বলেছিল?
না, ওইসব নিয়ে আমাদের সাথে কোনো আলোচনা হয়নি, কোনো আলোচনা হয়নি যে এই সংসারে অশান্তি বা কিছু, কিছুই হয়নি।
এই
এক সপ্তাহ ধরে আমরা তারপর থেকে কথা নেই। কালকে বুধবার গেছে, তার আগের বুধবারে আমরা এক জায়গায় গেছিলাম, সেখান থেকে তিন সবাই মিলে এলাম। তারপর থেকে আর কোনো কথা হয়নি, ফোনও করে না। আমি আরেকজনকে বলছি, আর প্রতিমা আমাকে ফোন করে না, কি হয়ে গেল কিছুই বলতে পারছি না কেন যে হলো।
তো মানে মেয়েটা মেয়েটাও কেমন ছিল?
মেয়ে সবাই তিনজনেই ভালো ছিল, আমরা তিনজনেই ভালো ছিল।
ঘটনাটা ঘটেছে, পাড়ার ছেলেরা অনেকবার ফোন করেছিল, তা ওর বউয়েরও ফোনে অফ, সুইচ অফ, ওরও সুইচ অফ। তা সুইচ অফ দেখে তখন দেখা গেল যে কি করা যায়। তখন পাড়ার ছেলেরা এই কাজটা, সামনের কাজটা ভেঙেছে। ভেঙে যখন ভেঙেছে, ভাঙার পর দেখে এই দৃশ্য। তারপর আমরা তো যে যার বাড়ি চলে গেছি। তারপর খবর পেয়ে সঙ্গে সঙ্গে দৌড়ে এসেছি।
মানে আপনারা সন্দেহ হয়েছিল আপনাদের
হ্যাঁ, সন্দেহ হয়েছে, পাড়ার ছেলেদের সন্দেহ হয়েছিল।
এই দোকানটা কি
তো রোজ না
হ্যাঁ, রোজ দোকান কালকেও খোলা ছিল, কালকেও খোলা ছিল, কালকেও লেখালেখি করেছে, সব কিছু করেছে।
সকালের দিকে?
এবং তারপরেও বিকেলবেলা যেরকম সবাই কার সাথে করে গল্প করে, চা খেতে যায়, চা খেতে গেছে। ছেলেটা তো ভালো ছিল, ছেলেটা এই ধরনের ঘটনা ঘটবে আমরা এখনো কল্পনা করতে পারছি না।
প্রথম থেকেই কি ওই আপনার ওই প্যাড ফ্যাট লিখতো না
হ্যাঁ হ্যাঁ, না, তার আগে ওর টোটো ছিল, তার আগে বাস্কর কারখানায় কাজ করতো।
টোটো চালাতো? বাক্স কারখানা।
হ্যাঁ, তারপরে টোটো ছিল, টোটো চালাতো, সেই টোটো ওর ভাইকে বেচে দেয়, ওর একটা ভাই আছে।
এই এটা কতদিন ধরে করছেন?
এ ব্যবসা করছে তা ধরে রাখুন দশ পনেরো বছর তো বটেই।
এটা করতে গিয়ে দেনা ফেনা হয়েছে না?
এটা করতে গিয়ে শুনেছি, লোকের মুখে শুনেছি দেনা জর্জরিত হয়ে গেছে। তাও আমরাও বুঝাতাম যে ঠিক আছে, দেনা একদিন না একদিন শোধ হবে, কোনো চিন্তা নেই, তুই মন চিন্তা করবি না।
মেয়ে মেয়েটা কোথায় মানে পড়াশোনা করছে?
মেয়েটা পড়াশোনা করতো, এই ক্লাস সিক্সে মনে হয় উঠেছে, বারো বছর বয়স। হ্যাঁ, এবং আমরা হ্যাঁ আমরা যখন এসে দেখছি তখন দেখি মুখে বালিশ চাপা দিয়ে মেয়েটা পড়ে আছে, ওর বউ ঠিক উল্টোভাবে মেয়েটার দিকে তাকিয়ে পড়ে আছে।
বারো তেরো বছর বয়স।
এই কিভাবে মেরেছে, সে রক্তাক্ত প্রচুর ছিল এবং একটা ছোট শাবল জাতীয় এরকম একটা পড়েছিল।
কোনো রক্তাক্ত অবস্থা
আমরা যখন পুলিশকে ডাকলাম, পুলিশের সাথে সাথে আমরাও ঘরে ঢুকেছিলাম। তারপরে দেখি ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, স্বামীকে। তারপর ছাদে যখন উঠে লবিতে ওঠা যাচ্ছে, তখন দেখছি গলায় দড়িতে ও ঝুলছে। মানে এদেরকে মেরে দেওয়ার পর ও দড়ি ঝুলছে।
এই যে ধরুন এই এই যে রক্তাক্ত বা শাবল নিয়ে মেরেছে, কোনো আওয়াজ পাওয়া যায়নি
না না না, কেউ কোনো সাউন্ড পায়নি, পাড়া প্রতিবেশী কেউ সাউন্ডই বুঝে যায়নি যে একটা মারলে একটা চিল্লাবে বা কিছু, তা এরকম কোনো সাউন্ডও পাওয়া যায়নি যে একটা বাচ্চাকে মারলে বা তারপরে বউ স্বামীকে বউকে মারলে তো চিল্লাবে, তো কেউ না কেউ তো চিল্লাবে, কিন্তু কেউ আশেপাশে বাড়ির লোক কেউ শুনতেই পায়নি এরকম কোনো ঘটনা।
সেসব। হুম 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 কটা নাগাদ হতে পারে এটা?
এটা যতখানি সম্ভাবনা ঘটনাটা ঘটতে পারে, তা আমাদের যখন এখানে সবাই মিলে এসেছি তখন বাজে কটা, এগারোটা, রাত এগারোটা।
আপনারা কাঁচ কখন ভাঙলেন? রাত এগারোটা। আপনারা কি ফোন করছিলেন ওনাকে?
হ্যাঁ, ওনাকে অনেকবার ফোন করেছে পাড়ার লোক।
মানে এটা কি রোজই ফোন করে?
না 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 না, কালকে যখন কাউ ও তো পাড়ায় এমনি বেরোয়, রেগুলার বেরোয়।
কোনো সাড়া শব্দ মেলেনি?
হ্যাঁ, কোনো সারা সপ্তাহ যখন পাওয়া যাচ্ছে না, ফোনেতে যখন পাওয়া যাচ্ছে না, ওর বউয়ের ফোন সুইচ অফ, ওর সুইচ অফ, যখন পাওয়া যাচ্ছে না তখন এই ঘটনাটা ঘটে।
কোনো সাড়া শব্দ? কি নাম আপনার?
অন্যদিকে এই ঘটনায় এসিপি সুমন বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন শুনুন।
রাত্রি এগারোটার সময় লোকে, সাড়ে এগারোটার সময়, গতকাল রাত্রি সাড়ে এগারোটার সময় এরা পাড়ার লোক জানতে পারে যে এরা আমাদের বাড়ি সাড়া পাওয়া যাচ্ছে না। তখন জানলা দিয়ে উঁকি মেরে দেখে যে দুজন শুয়ে আছে। তারপরে যথারীতি রাত্রিবেলা পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, তখন দেখে ওই বাড়িতে দুজন মহিলা, মা আর মেয়ে, রক্তাক্ত খাটে পড়ে আছে। আর উপরে চিড়েকোটা একটা জায়গা আছে, সেখানে বাড়ির যে পুরুষ বাবলু ঘোষ, সে হ্যাঙ্গিং হয়েছে। তো যেটা বোঝা যাচ্ছে যে রড দিয়ে মেরেছে, রড জাতীয় কিছু দিয়ে নিয়ে নিজে সুইসাইড করেছে, এটা আপাতত পাওয়া যাচ্ছে। আর কারণটা আমরা তদন্ত করে দেখছি, এলাকার লোককে জিজ্ঞাসা হচ্ছে।
সেইভাবে এখনো বলার মতো কোনো কারণ পাওয়া যায়নি। ফ্রাস্ট্রেশন না কি কারণ সেটা খুঁজে বার করা হচ্ছে,
অনেক টাকা নাকি ধার দেনা হয়েছিল,
সেই বিষয়টাও দেখা হচ্ছে তদন্ত করে। ঠিক আছে।
বাবলু কি করতো? ভিতরে স্যার, ভিতরে কিছু পাওয়া গেছে? মানে মেরেছে?
আর আমরা রড জাতীয় একটা জিনিস পেয়েছি, আয়রন রড, সেটা হেফাজতে নেওয়া হয়েছে। আর বিষয়টা এত তাড়াতাড়ি বলা যাবে না, আগে ভালো করে তদন্ত করা হোক।
বাবলু কি করতো সেটা?
বাবলু আপাতত সেরকম কিছু কাজ করতে পাওয়া যায়নি, তবে ও গ্যামলিং গ্যামলিং খেলা তো পাওয়া যাচ্ছে। ও আগে অ্যারেস্ট হয়েছে শোনা গেছে। তো এইটা কারণ না, আসল কারণটা আমরা খুঁজে বার করে দেখি কেন হয়েছে, কি বৃত্তান্ত, এর পিছনে কি আছে।
কোনো অভিযোগ কি হয়েছে? মানে
অভিযোগ আমরা একটা পেয়েছি, তদন্ত শুরু হয়েছে, তো এখন দেখা যাক।
অন্য কোনো ফাউল মানে বাইরে থেকে কেউ আসতে পারে বা এরকম কিছু?
সেগুলো দেখা হচ্ছে।
পরিবারে আর কেউ ছিল না?
না, এরা বাবা মা, স্বামী স্ত্রী আর মেয়ে।
প্রাথমিকভাবে কখন হয়েছে ঘটনাটা?
পরিবার বলতে গেলে তো আছে, ওর ভাইয়েরা তো পাশে পাড়া থাকে।
প্রাথমিকভাবে কোন সময় হতে পারে মনে হচ্ছে?
এটা রাত্রি সাড়ে এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে হবে।
মানে আপনারা পুলিশ কখন উদ্ধার করলো?
পুলিশ মোটামুটি বারোটা পরে খবর পেয়ে এসছে। তারপরে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।